আমি প্রস্তাব করব যে আমার যে একটা কমিটি হবে, যে কমিটিটা প্রতি মাসে বা দুই মাসে অন্ততপক্ষে একটা মনিটরিং সেল হিসেবে কাজ করবে। এখানে সবাই একটা রিপোর্ট বা জবাবদিহিমূলক এরকম আইনে যতটুকু খোলায়, কারণ আমরা যেহেতু বেসরকারি একটা কমিটি হবে, এটা সরকারি বিধিবিধানের সাথে সামঞ্জস্য রেখে কাজটা করতে হবে। এই জন্য আমরা সরকারের যে সিদ্ধান্ত আছে এগুলির সাথে আমরা হস্তক্ষেপ করব না, কিন্তু এগুলি আমাদের অবগত থাকলে, আমার জানা থাকলে মনে হয় ভালো হবে। এরকমভাবে একটা জবাব।
ব্যবস্থা করুন, আপনি লিফটের ব্যবস্থাটা, সার্ভিসটা করুন, ওষুধ যা আছে তাই দেন। আমি সাংবাদিক দেওয়ান গিয়াস চৌধুরী যখন হাসপাতালে আসি, আপনারা আমাকে সেবা দেন সর্বোচ্চ। ওই একজন যে ওই অজপাড়া গায়ে থেকে আসলো, যে লোকটা, যে মহিলাটা, যে মাটা, যে বোনটা, তাকে ওই একইভাবে ট্রিট করুন, হাত দিন তার শরীরে, কথা বলুন তার সাথে, দেখবেন আপনার আর কিছু করা লাগবে না। সামর্থ্যের মধ্যে আপনি যে করতে চেষ্টা করেছেন, সে যে আপনার নামে অভিযোগ করবে না।
যে সুনামগঞ্জ এই পর্যন্ত যে আউটসোর্সিং বলেন বা দৈনন্দিন ভিত্তিতে কর্মচারী বলেন, ডাক্তার নার্স বলেন, আড়াইশো শয্যা হাসপাতাল পরিচালনার জন্য সরকারের মঞ্জুরিকৃত পদের বিপরীতে যারা সুনামগঞ্জে পদায়িত আছেন বর্তমানে, তারাই কিন্তু আমাদের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু সমস্যাটি হচ্ছে কোথায়, কাগজপত্রে একজন ডাক্তার সুনামগঞ্জ জেলা সদর হাসপাতালে কর্মরত আছেন, কিন্তু আপনি তাকে কোনো রুমে এখানে চিকিৎসা সেবা দিতে দেখবেন।
ধনী দরিদ্র বা মুখ পরিচিত অমুখ পরিচিত কেউ যদি সেবার জন্য আসে, ওনাকে ভালো হাই লেভেলের সেবা দেওয়া হয়, কিন্তু তৃণমূলের একেবারে যখন নিচু শ্রেণীর কেউ আসলে তার কাছে সেই কিন্তু বৈষম্যের শিকার হয়। সেই দিকটি বিবেচনা করা দরকার।
রোগীরা যখন আসেন হাসপাতালে, কেউই নর্মাল টেম্পারেচার আর নর্মাল এনভায়রনমেন্ট এগুলা টলারেট করার মতো অবস্থায় থাকেন না বলেই তারা হাসপাতালে আসেন। আর তাদের সাথে যারা আসেন তারা আরো বেশি এক্সাইটেড থাকেন, চিন্তিত থাকেন, অসুস্থ থাকেন মানসিকভাবে। তো এই জেনারেটরের বিষয়টা একটু আপনারা যদি মাথায় রাখেন, আর জেনারেটরটা যদি সবসময় থাকে, তাইলে মনে হয় রোগীদের জন্য ভালো হয়, রোগীদের সাথে যারা আসেন তারাও ভালো হয়, আর যে ডাক্তার সাহেবরা চিকিৎসা দিচ্ছেন তাদেরও তো মাথা ঠান্ডা রাখতে হয়, তাদের জন্য ভালো হয়।
ইমার্জেন্সি রোগী আসে ইমার্জেন্সি বিভাগে, তখন এসেই তাকে ফেস করতে হয় ইন্টার্নি। ডাক্তার সাহেব ভেতরে থাকেন, ইন্টার্নি ফার্স্ট ডোরে থাকে। হয়তো ডাক্তার সাহেব ইন্টার্নি সহ ভেতরে থাকবেন, আর নয়তো ডাক্তার সাহেব ইন্টার্নি সহ একদম ফার্স্ট রুমে থাকবেন। ডাক্তার সাহেব থাকবেন ভেতরের রুমে আর ইন্টার্নি থাকবে ফার্স্ট রুমে। রোগী এসে ইন্টার্নির সাথে দেখা করে চলে যাবে, সে প্রপার চিকিৎসা পাবে না, এটা কিন্তু হতে পারে না। ইন্টার্নি কখনো প্রেসক্রাইব করতে পারে না।
এই এক সময় আমাদের এখানে গাইনি রোগীদের চিকিৎসাটা আসলে এত ভালো ছিল না। এখানে দেখা যেত সার্জারির ডাক্তার থাকলে যিনি অ্যানেস্থেসিস্ট তিনি থাকতেন না। এখন আমরা যতটুকু জানি এগুলো হচ্ছে না, এখন মোটামুটি চিকিৎসাটা ভালো হচ্ছে। আমি এটা চাই যে এটার জন্য নিশ্চিত থাকে যাতে গাইনি রোগীরা প্রপার চিকিৎসাটা পায়, যদি অপারেশন লাগে অপারেশনের জন্য যাতে আর ক্লিনিকে যেতে না হয়।
ক্ষুদ্র পরামর্শ থাকবে যে এই অভিযোগগুলো আমরা প্রায়োরিটাইজ করতে পারি যে কোনগুলো আমাদের সক্ষমতার মধ্যে আসে, সেগুলো আমরা আগে সমাধানের চেষ্টা করি। আর এইগুলো সমাধানের ক্ষেত্রে আমরা এখানে যারা যারা আছি, স্টেক হোল্ডার ইনক্লুডিং স্টুডেন্টস, সবাই যার যার জায়গা থেকে আন্তরিকভাবে সহযোগিতা করব। এটা হচ্ছে আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত।
হাজার জন, আমরা হচ্ছে অল্প জন, আমরা এখানে সংখ্যায় অল্প হলেও কিন্তু আপনার পাশে হাজার হাজার মানুষ আছে, যেটা হচ্ছে আপনার পরিচিত, আপনাদের অনেক ক্ষমতা আছে। সেই জন্য আজকে ঢাকায় আলোচনাগুলো করা, এগুলা উত্থাপন করা, এই জন্য আপনাদের সকলের সহযোগিতা লাগবে।